Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও আগের থেকে অনেক বেটার আছি। তো আজকে না আমরা যাচ্ছি সার্কাস দেখতে। মানে ছোটোবাবু কোনোদিনও সার্কাস দেখেনি, তো সেই জন্য ওকেই সার্কাস দেখাতে নিয়ে যাচ্ছি। আর আমরাও অনেক দিনই দেখিনি, অনেক দিন দেখিনি, তো ভাবলাম যে ওর সঙ্গে আমরা একটু এন্টারটেন হয়ে যাব, আর ওকেও সার্কাসটা কী জিনিস সেটাও বুঝে যাবে, দেখিয়ে নিয়ে আসি। চলো তোমরাও চলো।
তো আমরা ফাইনালি মেলায় পৌঁছে গেছি। আর এই দেখো, দেখতেই পাচ্ছ ডায়মন্ড সার্কাস। সার্কাস দেখবি ছোট বাবু? হ্যাঁ, সার্কাস দেখবি? সার্কাস দেখে কি হবে? এ হাতি নাচছে, ঘোড়া নাচছে, খুকুমণির বিয়ে। হ্যাঁ, আমি অনেকবার সার্কাস দেখেছি, দেখিস নি? ও, চলো দেখি সার্কাস দেখতে পারি কি ভেতরে ঢুকে। এটা হচ্ছে রাসমাঠ, এখানে তো শুধু সার্কাসের জন্যই আমাদের আসা। হ্যাঁ,
তো আমরা এখন টিকিট কাটবো বলে এখানে দাঁড়িয়ে আছি, টিকিটটা কাটা হবে। তো এখন হচ্ছে আমরা ডিসাইড করছি কত মানে টাকার টিকিটটা কাটবো। এখানে আছে সত্তর টাকা, আর দেড়শো টাকা, একশো টাকা। দেড়শো টাকা হলে একদম সামনে, আর একশো টাকা হলে মানে মাঝখানে, আর সত্তর টাকা হলে একদম পিছনে। তো আমি সাজেস্ট করছিলাম যে সত্তর টাকার টিকিটটাই কাটো, পিছনে বসবো, কারণ আমি ভিডিও করব, আর ভিডিও করতে গেলে হাত তুলতে হবে, কেউ পিছন দিক দিয়ে অবজেকশান করতে পারে। তো সত্তর টাকার টিকিটটাই কাটো। মানে বেশি কত দূর হবে, হার্ডলি একটুখানি দূর হবে। তো আমরা ফাইনালি সত্তর টাকার টিকিটটাই কেটেছি। কেটে পিছনে আমরা বসে খুব ভালোভাবেই দেখতে পেরেছি। আর তোমরা, তোমাদের সঙ্গেও শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভিডিও স্কিপ করবে না, ভালো লাগবে। তোমরাও অনেকদিন পরেই হয়তো সার্কাসটা দেখছো। মানে আমি যেরকম সার্কাসটা অনেকদিন পরে আনন্দ উপভোগ করলাম দেখে, তো তোমরাও হয়তো অনেকদিন পরেই দেখবে, কারণ অনেকেরই বোরিং লাগে, আগের মতন তো আর নেই সেই পশু পাখি নিয়ে সার্কাস দেখানো। তো এখন তো সব ওই মানে খাতরোকে খিলাড়ি সার্কাস, বুঝতেই পারছো। তো দেখো, আশা করছি ভালো লাগবে, আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে আর কমলো চিন্তা আমার।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার।
দিয়ে তোমার কাজল।
ভয় লাগছে না? কেন? আমার তোদের দেখে আমার নিজের ভয় লাগছে।
একটা মেয়ে আছে জানো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ সার্কাসটা অনেক বড় ছিল, প্রায় আড়াই ঘন্টা সার্কাস ছিল। তো অত তো তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, অনেক লেন্দি, অনেক ভিড মানে লেন্দি হয়েই গেছে, আর কত লেন্দি করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদেরকে আবারও জানাই আমার ফোর কে কমপ্লিট হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তো চলো bye and take care, love you guys.